এই পেঁয়াজ কিন্তু একটা লাগানো ছিল, এখানে কিন্তু চারটা হয়েছে।
লস তাও পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ
পেঁয়াজ তো দেখতে পাচ্ছি খুবই ভালো হয়েছে।
হ্যাঁ হয়েছে।
হয়েছে না? এই কতখানি জমিতে পেঁয়াজ লাগাইছেন?
আমি একদিকে।
এক বিঘা জমিতে লাগাইছেন না?
হ্যাঁ,
তো এই যে পেঁয়াজের সাইজ তো বিশাল, দেখি এটা উঠান তো দেখি তো একবারে। এই যে এটা তো বিশাল সাইজ হয়েছে। দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটা পেঁয়াজ, এখানে কিন্তু পেঁয়াজের কয়েকটা জাত থাকে, মানে আপনারা আমরা চারা যেগুলো বলি বোনা পেঁয়াজ থাকে, তার পেঁয়াজের চারা করা হয়, এটা কিন্তু পেঁয়াজই লাগানো হয় একবারে ছোট ছোট যে পেঁয়াজ ওগুলো আমরা চারা বলি। আর একটা করে পেঁয়াজ লাগানো হয়, একটা পেঁয়াজ ফেটে এখানে তিনটা হয়েছে। এরকম আরো দেখানো যাবে যে এখানে যেরকম চারটা হয়েছে, এরকম কিন্তু অনেক আছে। তো এটা চারটা হয়েছে, এই যে আপনি ক্যামেরা নিয়ে আসেন ভাই দেখাই। এই যে এখানে কিন্তু চারটা নেমেছে, এই পেঁয়াজ কিন্তু একটা লাগানো ছিল, এখানে কিন্তু চারটা হয়েছে। তো এই পেঁয়াজের কিন্তু অনেক ফলন ফলন আর কি। তো ওই
এক বিঘে পাঁচ পাঁচ মণ এক কাটা।
পাঁচ মণ না, এক কাটাতে পাঁচ মণ করে হয়।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এক বিঘা জমিতে এখানে পেঁয়াজ লাগাইছিলেন, কিরকম এক বিঘাতে কত মণ হবে?
হ্যাঁ, মনে করেন তাও আশি মণ।
আশি মণ হবে না?
হুম,
তো এই চারাগুলো যে পেঁয়াজ ছোট ছোট, এই চারা কত করে কিনেছিলেন মণ?
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
হুম,
আর বিক্রি করতেছেন কত করে মণ?
আমি শুরু করছি তেরোশো থেকে, আজকে বেচলাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। তাহলে তো মনে হচ্ছে লস হবে না লাভ হবে?
লস।
লস না?
হ্যাঁ
আচ্ছা দর্শক, এই পেঁয়াজের যদি দাম থাকতো তাহলে কিন্তু অনেক দাম পাওয়া যেত। এগুলো যে চারা, এই চারাগুলোই কিনেছে ছয় হাজার টাকা মণ। আমি আরো অনেক প্রতিবেদন করেছি, তারা বলেছে বারো হাজার তেরো হাজার টাকা কিন্তু মণ পর্যন্ত কিন্তু এই চারাগুলো কিন্তু কিনা হয়েছিল নাকি? অনেকে কিনেছিল, অনেকে কিনেছে।
হ্যাঁ, অনেকে কিনেছে।
তো কেমন লস হওয়ার সম্ভাবনা আছে? খরচ কত করছেন?
না তো হিসেব পাতি ভাবে করে নি ভাই।
তবে লস হবে এরকম মনে হচ্ছে,
হ্যাঁ, লস তাও পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে।
পঞ্চাশ ষাট হাজার টাকা লস হবে। পেঁয়াজ কিন্তু অনেক ভালো হয়েছে, দাম থাকলে কিন্তু অনেক পেঁয়াজ পাইতেন, ভালো দাম আর কি।
হ্যাঁ,
তো আমি একটু দেখাবো, আসেন। এই যে কি পরিমাণে দেখেন এখানে পেঁয়াজগুলো কিন্তু হচ্ছে উঠানো হয়েছে। আর এখানে যে একটা আপু এই পেঁয়াজের কিন্তু ইয়েগুলো কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে। এটা হচ্ছে কেটে দেওয়ার কারণ হচ্ছে এই পেঁয়াজগুলো উঠাতে সুবিধা হবে, গাছগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। আর এই যে এগুলো দেখেন, দেখাই, এগুলো একটা করে কিন্তু পেঁয়াজের একটা ফুলকা বলে বা পেঁয়াজের কলি বলে, আপনারা যাই যেটা বলেন। আমি দেখাই কি পরিমাণে, এই দেখেন কি বড় হয়ে গেছে। এখন এই বড় এত বড় সাইজ নিয়ে কিন্তু হচ্ছে আসলে পেঁয়াজ ইয়া উঠানো যাবে না, এই জন্য কেটে দিচ্ছে পেঁয়াজ তোলার সুবাদে। আর এখানে দেখেন পেঁয়াজগুলো কিন্তু উঠানোর পরে রোদে শুকানো হয়েছে, শুকাতে দেওয়া হয়েছে যেন মাটিগুলো পড়ে যায়, তাহলে খুব ভালো হবে, বাসায় নিয়ে যাওয়ার জন্য সুবিধা হবে। এগুলো কিন্তু শুকানোর পরে কিন্তু বাজারজাত করা হবে। পেঁয়াজের সাইজ দেখেন বিশাল সাইজ। আসলে দাম যদি থাকতো অনেক দাম পাইতো এই কৃষক ভাইরা। এই যে আমি এখানে কিন্তু এ দেখেন এখানে কয়টা নামছে দেখেন, এখানে দেখাই, এখানে প্রায় হচ্ছে পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পেঁয়াজ একটা পেঁয়াজ থেকে হয়েছে। তো আসলে পেঁয়াজের দাম খুবই কম, যদি দাম থাকতো ভালো হতো। এটা প্রায় এক বিঘা জমিতে পেঁয়াজ চাষ করছে চাষি, তো দাম থাকলে খুবই ভালো দাম পেত আর কি। তো আমি এই মুহূর্তে আছি বাগমারাতে, রাজশাহী আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার।